এখান থেকে যে শিক্ষার্থীরা এই গ্যাপ নিয়ে যারা ইঞ্জিনিয়ার হবে, তারা যখন বিল্ডিং বানাবে সেই বিল্ডিং কিন্তু ধসে পড়বে। এখান থেকে পড়াশোনা করে যে কনস্ট্রাকশনের জায়গার জন্য রাস্তা যে ডিজাইন করবে সেই রাস্তা কিন্তু ধসে পড়বে। এখান থেকে পড়াশোনা করে যারা ডাক্তার হবে তাদের কাছে কিন্তু রুগী মারা যাবে। সুতরাং শিক্ষকদের প্রয়োজন শ্রেণীকক্ষে, কিন্তু আজকের শিক্ষকরা শ্রেণীকক্ষে ফিরতে পারছে না। আজকে দেখুন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সারা দেশ থেকে আজকে তাদের মধ্যে যে একটি গণজাগরণ শুরু হয়েছে, সেটি হচ্ছে তাদের যে ন্যায্য এবং যৌক্তিক দাবির জন্য। এইখানে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা বাংলাদেশের সাতানব্বই শতাংশ আমরা শিক্ষার প্রতিনিধিত্ব করি, সেখানে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা বারবার দেখেছি যে তাদের মধ্যে আমাদেরকে ডমিনেট করার একটি প্রবণতা। এবং আপনাদেরকে আমরা জানাতে চাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে শিক্ষকদের, এমপিভুক্ত শিক্ষকদের যে অবদান রয়েছে সেটিকে বারবার অস্বীকার করা হয়েছে। আজকে শিক্ষকরা রাস্তায় পড়ে আছে, আজকে শিক্ষার্থীরা পড়ালেখা থেকে বঞ্চিত হচ্ছে। আপনাদের আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষকে জানাতে চাই, শিক্ষার ফল কখনো হাতে হাতে আসবে না। আজকে এই যে শিক্ষার গ্যাপ তৈরি করছে, এই যে শিক্ষার ক্ষেত্রে বৈষম্যের মাধ্যমে শ্রেণীকক্ষ থেকে যে শিক্ষকদেরকে বিচ্যুত রাখছে, এটার ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী হবে। এখান থেকে যে শিক্ষার্থীরা এই গ্যাপ নিয়ে যারা ইঞ্জিনিয়ার হবে, তারা যখন বিল্ডিং বানাবে সেই বিল্ডিং কিন্তু ধসে পড়বে। এখান থেকে পড়াশোনা করে যে কনস্ট্রাকশনের জায়গার জন্য রাস্তা যে ডিজাইন করবে সেই রাস্তা কিন্তু ধসে পড়বে। এখান থেকে পড়াশোনা করে যারা ডাক্তার হবে তাদের কাছে কিন্তু রুগী মারা যাবে। সুতরাং শিক্ষকদের প্রয়োজন শ্রেণীকক্ষে, কিন্তু আজকের শিক্ষকরা শ্রেণীকক্ষে ফিরতে পারছে না। কেন ফিরতে পারছে না? কারণ শিক্ষা তাদের একজন মানুষ হিসাবে, একজন জাতি গড়ার কারিগর হিসাবে তারা কিন্তু তাদের অধিকারটুকু কিন্তু চায়।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আপনি দেখেন, আমি একজন কলেজের প্রভাষক, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে আমার বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা। আপনি এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আপনি বাংলাদেশের কোথায় একটি আপনি বাড়ি ভাড়া পাবেন যেখানে আপনার পরিবার পরিজন নিয়ে আপনি থাকবেন, সেটি সম্ভব নয়। এজন্য আমরা সেই আন্দোলন শুরু করেছিলাম। আমাদেরকে বলা হলো আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা হিসাবে পঁচাত্তর শতাংশ কর্মচারীদের। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, কালকে কি ঘটলো? প্রেস ক্লাবে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচিতে ন্যাক্কারজনকভাবে পেটুয়া পুলিশ বাহিনী সেখানে জলকামান নিক্ষেপ করলো। একজন শিক্ষকের উপর জলকামান নিক্ষেপ করার সময় একটু কি আপনাদের কলিজা কেঁপে উঠলো না? আপনাদের কি আসমান কি কেঁপে উঠলো না? আপনাদের একটা বারের জন্য মনে হলো না উনি কে? একজন শিক্ষকের গায়ে জলকামান মারা মানে হচ্ছে একটা জাতির বিবেকের উপর একটা নির্মম আঘাত আসা। একজন শিক্ষককে লাঠিপেটা করার মানে হচ্ছে জাতির বিবেক যারা আপনাদেরকে শিক্ষা দিয়েছে, আপনার পিতৃতুল্য শিক্ষক, সেই মানুষকে আঘাত করার মাধ্যমে আপনি নিজেকে আবিষ্কার করেছেন একজন ঘৃণিত মানুষ হিসাবে। আপনি পুলিশ, আপনি জনগণের সেবক, আপনার যে শিক্ষক যে শিক্ষার মাধ্যমে আপনি আজকে এই জায়গায় অধিষ্ঠিত হয়েছেন, অথচ আপনি বেমালুম ভুলে গেলেন। এমনকি আমরা দেখেছি একটি পোর্টালে ভাইরাল হয়েছে, আমাদের একজন শিক্ষককে ধরে নিয়ে যাওয়ার পর তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, তাকে থাপ্পড় মারা হয়েছে। ছি, লজ্জা, শেম অন you. পুলিশকে আমি বলতে চাই যে একজন পুলিশকে আমি বলতে চাই যে যে পুলিশ একজন শিক্ষকের গালে থাপ্পড় মেরেছে, সেই শিক্ষকের এখনো কেন সেই পুলিশের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হলো না? শিক্ষককে কেন তারা রাস্তার খেলনার মতো মনে করছে? সুতরাং আমরা বলতে চাই যে আমাদের যে যৌক্তিক দাবি, এই পুলিশি হয়রানি বন্ধ করা, এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং আমাদের প্রজ্ঞাপনের জন্য ইভেন সারা দেশে অলরেডি লাগাতার কর্মসূচি শুরু হয়েছে। প্রত্যেকটি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা, সারা বাংলাদেশের তিরিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান লাগাতার বন্ধ ঘোষণা করা হয়েছে, ক্লাস কর্মসূচি বর্জন করা হয়েছে। এই কর্মসূচি ততদিন পর্যন্ত চলবে যতদিন না আমাদের দাবি আদায় হয়। জয় ভিন্ন, আমাদের ভিন্ন কোনো গত্যন্তর নেই। হয় আমরা অধিকার আদায় করব, তা না হলে কেন্দ্রীয় শহীদ মিনার এবং আস্তে আস্তে ছয় লক্ষ শিক্ষক কর্মচারী আসার মাধ্যমে এই পুরো ঢাকা শহর আমরা অচল করে দেব।